আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সবাইকে শুভেচ্ছা আমাদের নতুন একটা ভিডিওতে। আমি দেখতে পাচ্ছেন আমার পিছনে দুটো ইনকিউবেটর আছে, বড় বড় ইনকিউবেটর। এই দুইটা আজকে যাবে মুকসুদপুর গোপালগঞ্জ, তামিম হোসেন, তামিম হোসেন কোয়েল খামারি। আপনাদের কারো কোয়েল পাখির বাচ্চার প্রয়োজন হলে ওনার সাথে যোগাযোগ করবেন। ওনার অনেক বড় প্রজেক্ট, উনি আরও ইনকিউবেটর নেবে। এখানে ওনাকে দিচ্ছি ছয় হাজার সেটার, ছয় হাজার হ্যাচার। এর পরবর্তীতে উনি আরও সেটার নেবে হয়তো একাধিক। আপনার যদি উনি এই ছয় হাজার হ্যাচারের সাথে আরও দরকার হলে আরও দুইটা সেটার ব্যবহার করতে পারবে। তার মানে ওর অনেকগুলো বাচ্চা সে ফুটাতে পারবে। ছয় হাজার যদি হিসাব করেন, তিন ছয় আঠারো হাজার বাচ্চা সে ফুটাইতে পারবে মাসে, মাসে না পনেরো দিনে, পনেরো দিন আঠারো হাজার, মাসে প্রায় তিরিশ পঁয়ত্রিশ হাজার বাচ্চা ফুটাইতে পারবে। আপনাদের কোয়েল পাখির বাচ্চার প্রয়োজন হলে যোগাযোগ করবেন ওনার সাথে। টেকেরহাট, ফরিদপুর আশপাশে যারা আছেন। এখানে ওনার হচ্ছে এই আমার পিছনে যেটা, এটা হচ্ছে সেটার, এটা ছয় হাজার সেটার। এখানে যদি মুরগির ডিম দেন তাহলে দুই হাজার দেওয়া যাবে। যেহেতু আমি কোয়েল নিয়ে কথা বলতেছি, এটা হচ্ছে কোয়েলের ট্রে, উন্নত মানের ট্রে, ভালো ট্রে দেওয়া হয়েছে ওনাকে, সাদা ট্রে। এটা দুইটা কালার হয়ে থাকে, তবে সাদাটা দেখতে সুন্দর লাগে। এটা স্মুথলি এরকম এরকম ষাট পিস ট্রে আছে, ষাট পিস ট্রে আছে। এটা হচ্ছে আমাদের সেটার। আমরা একটু লাইন দিয়ে দেখতে পারি, আমরা একটু লাইন দিয়ে দেখি এটার কার্যক্রমটা কি। বিসমিল্লাহ। এখানে এই যে ফ্যানের হাই স্পিড ফ্যান ইউজ করা হয়েছে, এখানে টোটাল ছয়টা ফ্যান আমরা ইউজ করেছি। একবারে আর্দ্রতার জন্য পানি সরবরাহ, সব অত্যাধুনিক সুবিধাগুলো এখানে আমরা অ্যাপ্লাই করেছি। আমরা একটু টার্নিংটা দেখব, নির্দিষ্ট সময় পর পর টার্নিং হবে, আমরা একটু টার্নিং করে দেখব। আপনাদের ডিম ঢুকানো এবং বাইর করার সময় এটা একটু ঘুরাই নিতে হবে, সেক্ষেত্রে আপনার আপ বাটনটা প্রেস করে ঘুরাই নেবেন। ঠিক এভাবে খুব স্লো এটা একদিক থেকে আরেক দিকে যাবে নির্দিষ্ট সময় পর পর। এটা সেটার, সেটারের অর্থ হচ্ছে বাচ্চা ফোটা তিন দিন আগ পর্যন্ত এখানে ডিমটা থাকবে, তা দেওয়া যাকে বলি, এখানে তা দিবে। এরপরে ফুটা তিন দিন আগে ঠিক হ্যাচারে নিতে হবে। এখানে বাচ্চা ফোটানোর কোনো স্পেস নেই, ঠিক আছে। আমরা একটু টার্নিংটা দেখতেছি। এই ভিডিওটা মূলত ওনার উদ্দেশ্যে করা, খামারি খামারি ভাইয়ের উদ্দেশ্যে।
লিমিট সুইচে টাচ হয়ে গেল, বন্ধ হয়ে গেছে। আপনারা যে নিচে একটু দেখেন, হ্যাঁ নিচে ঠেকে গেছে। আবার ও নির্দিষ্ট সময় পর এটা সামনের দিকে আসবে। আমরা একটু টার্নিংটা ভিডিওতে একটু দেখায় দিচ্ছি, কারণ হচ্ছে এগুলো তো অনেকবার অনেকবার এগুলো পরীক্ষা নিরীক্ষা করে তারপরে আমরা ভিতরে এটা প্রবেশ করাই। কারণ আগে যদি আমাদের সেট আপগুলো ঠিক না থাকে, পরবর্তীতে এটা ভিতরে এই সেট আপগুলো করাটা ডিফিকাল্ট, কারণ ভিতরে তো মানুষ ঢোকা যাবে না। খুব স্লোলি আসবে ডিম, ডিম যেন ঝাঁকি না খায় এই জন্য এটা টার্নিংটা ঠিক স্লোলি হয়। এটা আমাদের যে মোটরগুলো এগুলো ওভাবেই তৈরি করা, এগুলো খুব ফাস্ট ঘুরবে না, তো আস্তে আস্তে ঘুরবে। বন্ধ হয়ে গেল। এখানে ফ্যানের একটা সুইচ আছে, আমরা যখন দরজা খুলে কাজ করব তখন সুইচটা অফ করে নেব। এটা কন্ট্রোলার হিসেবে এক্স এম আঠারো, এখন বডিটা মেলামাইন বোর্ডের এবং চতুর্দিকে থাই অ্যাঙ্গেল কভার করা। এটা গেল সেটার। আমরা এখন দেখবো হ্যাচার। হ্যাচারের অর্থ কি? বাচ্চা ফোটা তিন দিন আগে যেখানে ডিমটা রাখতে হয়, এখানে স্থিরভাবে থাকে। ওখানে যেমন ডিমটা ঘুরে সেটারে, এখানে কিন্তু ঘুরবে না, এটা জাস্ট শোয়া থাকবে। এবং তাপ আর্দ্রতার কিছুটা ভিন্নতা আছে, এখানে তাপ একটু কম লাগে, আর্দ্রতা একটু বেশি লাগে, একটু বেশি মানে বেশ বেশি লাগে। আমরা এটা একটু ভিতরের অংশটা দেখব। আমাদের এই বাইরের লুকটা দেখবেন অনেক সুন্দর, স্বচ্ছ গ্লাস আছে দুইটা বাইরে থেকে ভিতরে দেখার জন্য। এটা হচ্ছে হ্যাচার আমাদের। এই দেখেন সেল সিস্টেম, আপনি প্রতিটা ট্রে আপনি বের করতে পারবেন আলাদা আলাদা করে, প্রতিটা ট্রে আলাদা আলাদা করে বের করতে পারবেন, অনেক স্পেস নিয়ে। এই যে হ্যাচারটা যদি দেখেন, এই যে অনেক স্পেস, এই যে ঠিক এতটুকু ক্লিয়ার আছে, এতটুকু এতটুকু ক্লিয়ার আছে। এই সাইডে এক ফিট প্লাস ক্লিয়ার ক্লিয়ার আছে। এখানে আর্দ্রতার এখানে ব্যবস্থা। যারা সেটার হ্যাচার আলাদা নেন তাদের জন্য আর্দ্রতা সম্পূর্ণ সেট করা থাকে, সেটারে কেমন লাগে হ্যাচারে কেমন লাগে, আপনি জাস্ট ডিমটা একটা থেকে আরেকটা ট্রান্সফার করবেন। তবে হ্যাঁ, অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনার তাপ আর্দ্রতা কতটুকু প্রয়োজন, কতটুকু আছে, সবটা সব ঠিকঠাক আছে কিনা। সব ঠিকঠাক থাকলে ইনশাল্লাহ আপনি ভালো, ভালো রেজাল্ট আসবে। খামারি ভাই ভাইয়ের জন্য দোয়া করবেন সবাই, এবং আপনাদের বাচ্চার প্রয়োজন হলে ওনার সাথে যোগাযোগ করবেন, আর ইনকিউবেটর প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের লোগোয় নাম্বারটা দেওয়া থাকবে, ট্রিপল থ্রি নাম্বারটা হচ্ছে আমাদের। এরকম ধরনের ইনকিউবেটর নিতে পারেন, এর থেকে ছোট সাইজ নিতে পারেন। আমাদের এখানে পর্যাপ্ত ইনকিউবেটর তৈরি হয়, এগুলো সব ডেলিভারি আছে, এগুলো সবই ডেলিভারি হবে। আজকে কিছু চলে গেছে, এই ঈদের আগে আমাদের এগুলাই হচ্ছে লাস্ট ডেলিভারি। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।